করে বিক্রি করেন একটা?
250 টাকা, আর ওটা হলো 400 টাকা।
এটা 250 টাকা।
250 টাকা।
এটা 400 টাকা, এটা বড় না?
বড় সুতায় বাঁধা।
ভাই আসসালামু আলাইকুম, মরিচ কত করে বিক্রি করতেছেন? 380। আর এটা কি জিনিস? কি বলে? বেল্লার ডিম বলে, সরি বলে না? কত করে কেজি বেচেন? এটা মিষ্টি না জাল?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের চ্যানেলের নিয়মিত প্রতিবেদন। দর্শক, আজকে আমি অবস্থান করছি ঢাকা জেলার ধামরাই উপজেলার এক গ্রাম্য হাটে। আজকে গ্রাম্য হাটে কি কি পাওয়া যায় A to Z আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের দিকে।
হলো আপনার ভুট্টা। এটা একটা বিশাল মাঠ, দেখেন দর্শক, বিশাল মাঠ। মাঠের মধ্যেই এই ভুট্টা, সরিষা, বিশেষ করে দেখা যাচ্ছে সরিষা আর ভুট্টা এইগুলা এখানেই চাষ হয়। এখানে চাষ হওয়ার পরেই কৃষকরা এই কালামপুর হাটে নিয়ে আসে। এখান থেকে দেখেন এই ট্রাক লোডিং হচ্ছে, বিভিন্ন দূর দূরান্ত চলে যায়। আর দেখেন এদিকে আবার ভুট্টাগুলো শুকানোর জন্য বিভিন্ন জায়গার মধ্যে এখানে স্তূপ করে রাখছে। কিছু কিছু শুকাচ্ছে, আবার কিছু কিছু উঠাচ্ছে, এই অবস্থা। আবার কিছু কিছু এখানে প্যাকিং হচ্ছে। দেখেন দর্শক, এখানে এই সরিষাগুলা বিভিন্ন জায়গা দূর দূরান্ত থেকে এসে এখানে আবার প্যাকিং করতেছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এগুলো কি সরিষা? হ্যাঁ, সরিষা। এটা কি সরিষা?
এটা হলুদ সরষা,
হলুদ সরিষা। দর্শক দেখেন, এগুলাকে মন কত করে চলতেছে আঙ্কেল?
2900, 2800।
2900। এটা মিক্স দেখা যাচ্ছে কেন?
ওই আর একটা আছে লাল,
মানে দুটোটা মিক্স করে না? 2900 মন না? আচ্ছা, এগুলো কোথায় যাবে?
সাবান
সাভার যাবে। সাভার কি ফ্যাক্টরিতে যাবে নাকি ফ্যাক্টরিতে? দর্শক, হলো 2900 টাকা মন চলতেছে। লালটা কত?
লাল 2800।
লাল 2800। আর আপনার ওই হলুদটা হলো 2900। তাহলে আপনার হলুদটা একটু দাম বেশি না?
ও আচ্ছা, আচ্ছা দেখেন এগুলা যারা নিচে এদের জন্য প্যাকিং করে বিভিন্ন ফ্যাক্টরির মধ্যে পাঠাচ্ছে এরা। আপনার এই লালটা হলো 2800 আর এই হলুদটা হলো আপনার 2900 টাকা করে। এখন আপনাদেরকে কিছু ভুট্টার ধারণা দেওয়ার চেষ্টা করবো, ভুট্টা কত করে চলতেছে এগুলা। এখন একবার প্যাকিং করতেছে, এই প্যাকিং করে প্যাকিংয়ের ধারণা আমি দর্শক কিন্তু এটা দেখেন কালামপুর হাটের আশেপাশে সব কিন্তু এখানেই উৎপন্ন হয়, বিশেষ করে মানিকগঞ্জের কাছাকাছি, কালামপুরের ধামরাই পরেই তো মানিকগঞ্জ এর কাছাকাছি। এই জন্য বিভিন্ন ক্ষেত থেকে এখান থেকে দূর দূরান্ত থেকে দেখেন ট্র্যাক করে বিভিন্ন, এটা অলরেডি আনলোড হচ্ছে, আনলোড করে বিভিন্ন ফ্যাক্টরিতে নিয়ে যাচ্ছে, কেউ পাইকাররা বিভিন্ন জায়গায় নিয়ে যায়। এ হলো অবস্থা। এদিকে কিছু দেখতেছি ভাইয়েরা প্যাকিং করতেছে, কত করে চলতেছে আপনাদেরকে দেখেন এখন কিছু কিছু শুকাচ্ছে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভুট্টা কত করে চলতেছে? এই হলো ভুট্টা
ভুট্টা ভাই 1240,
1200 এক মন, 1240 টাকা মন, এত কমে গেছে।
1240 মন। হ্যাঁ, দাম তো কমবই।
এগুলো কোথায় যাবে আপনাদের? এগুলো ঢাকায়, ঢাকায় কোন জায়গায় যাবে?
ঢাকা
সাভারে, সাভার ফ্যাক্টরিতে মতো না?
সাভার। হ্যাঁ, ফ্যাক্টরিতে যাবো, নারিশে যাবো।
আচ্ছা আচ্ছা, তাহলে কত টাকা বললেন?
1240,
1240 টাকা না? দর্শক চলতেছে 1240 টাকা হলে কত করে হচ্ছে? 25
40 কেজির দাম 1240 টাকা।
1200। দর্শক এক মন হলো এগুলা আপনার 1200 টাকা করে। এই দেখেন বিভিন্ন দূর দূরান্ত থেকে কত বড় মাঠ, মাঠের থেকে এখানে এসে পাইকাররা। এখানে কি এই আপনার বৃহস্পতিবার ছাড়াও কি পাওয়া যায় এই ভুট্টা সরিষা এগুলা সবসময় পাওয়া যায় না এই মাঠে?
ব্যক্তি বন্ধ মাঠে প্রতি বৃহস্পতিবার
বৃহস্পতিবার ছাড়া অন্য টাইমে পাওয়া যায়?
যায়, বিশেষ অন্যতম 50, ভুট্টা 50 সবসময়।
অন্য টাইমেও পাওয়া যায় না, ভুট্টা সবসময় পাওয়া যায়। আর দেখেন এখানে কিছু মহিলা শ্রমিকরাও কাজ করে। এই ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
নীলফামারী।
নীলফামারী। মাশাআল্লাহ। পানি বৃষ্টি হয়েছে, এই যে ঘূর্ণিঝড়ের সময় বাড়িঘর ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ আমার বাড়ি
তাহলে ঠিক আছে। আর ভাইয়ের বাড়ি কোথায়?
এক জায়গায়।
নীলফামারী। দুজনের বাড়ি একই কাছাকাছি নাকি? আচ্ছা আচ্ছা। আর কিছু মহিলা বোনরাও এখান থেকে কাজ করতেছে, শ্রমিকরা। এ হলো কালামপুর হাটের সরিষা, আপনার ভুট্টার বাজার দর আপনাদের জন্য সরল তুলে ধরার চেষ্টা করলাম। আর কিছু এদিকে আপনার আরেকটা ইয়ে আছে, এটাও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। কিছু ফাঁকা, এদিকে আপনারা যদি চান এখানে বিভিন্ন চৌকি, ফাঁকা, মাছ ধরার যন্ত্রপাতি সবকিছু কিন্তু এখানে পাওয়া যায়। দেখেন, এই হলো কালামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এদিকে যদি কারো যদি চৌকি লাগলে চৌকিও পাওয়া যায়। এ হলো পরিস্থিতি। এদিকে যন্ত্রপাতি যা যা দরকার, মাটি কাটার জিনিস লাগলেও আছে, মাছ ধরার জিনিস লাগলেও আছে, সেই আছে। আবার এখানে ওষুধ লাগলেও আছে, সবকিছু পাওয়া যায়। এই দেখেন এখানে ফাঁকাও আছে। এটা হলো এই মাছ ধরার পরে যে জায়গার মধ্যে যে জিনিসটার মধ্যে রাখে এটাও আছে এখানে। কোলা লাগলেও আছে, চাকনি লাগলেও আছে, চাকনি সব আছে এখানে। এটা হলো কালামপুর হাটের অবস্থা। এটা হলো ছাই, এই পাকা পাকা লাগলেও আছে, এই বিভিন্ন সবকিছু এখানে ঝাড়ু আছে। আর এইগুলো হলো এই যে আঙ্কেল এগুলো চাষ করার সময় মাথা দিয়ে যে এটা না, এটা যাতে রোদ না পড়ে মাথা দিয়ে যেটা দেয়, আগের যুগে রাখালরা দিত, এটাও আছে এখানে। মূলত গ্রাম্য পরিবেশের মধ্যে যা যা দরকার এই বাজারে সবকিছুই আছে। এই দিক দিয়ে যত প্রয়োজনীয় জিনিস যা যা দরকার সবকিছু ইনশাল্লাহ এই বাজারে পাওয়া যায়। দা বডি যা যা বডি লাগলেও আছে এখানে। ভালো আছেন? আসসালামু আলাইকুম। স্যার এগুলো কত করে বিক্রি করেন একটা?
250 টাকা, আর ওটা হলো 400 টাকা।
এটা 250 টাকা, এটা 400 টাকা, এটা বড় না?
250 টাকা। বড় সুতার বান্ধা 400 টাকা।
ও আচ্ছা আচ্ছা। আর এটাকে কি বলে?
মাতলা
মাতলা। মাতলা এটা কত?
200 টাকা।
200 টাকা। আর এই কুলা
খোলা 200 টাকা, এটা 250 টাকা।
ওটা 250 টাকা না? আচ্ছা আচ্ছা। মাতলা বড়টা এটা কি একই দাম?
বড়টা 200 টাকা।
চাকনি কত?
চাটনি এটা হলো 80 টাকা, ওটা হলো 100 টাকা।
80 টাকা না? আর এটা 100 টাকা। 100 টাকা কোনটা বললেন?
ওই যে
এটা 100 টাকা না? আর এই জিনিসটা কি বাবা?
ধান টানার জন্য টানার লেগে
ও ধান বাবা, ধান টানার জন্য না? আচ্ছা আচ্ছা। এটার দাম কত চাইছেন?
ওটা ওই যে স্যার আছে এই মাপার লেগে,
ও মাছ আর সেরও আছে না, চাল মাপার জন্য।
চাল মাপার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে আগের যুগে গ্রাম্য পরিবেশে যেগুলো যেগুলো আছে সবগুলো আছে না?
সব
ওই চাউল মাপার এটা কত দাম? ছোট বড়টা?
ছোটটা হলো 60 টাকা আর বড়টা হলো 120 টাকা।
বড়টা 120, ছোটটা হলো 60 টাকা না? আর এই দা ছুরি কত করে?
কাছে আছে 100 টাকা আছে।
কাঁচি 100 টাকা না? তারপরে
ওই বুটি আছে 400 টাকা, ফুটানি আছে,
বটি 400 বটি। আর এটা ফানের এটা শেষনি 200 টাকা না?
এটা হলো শেষ নেই 200 টাকা।
200 টাকা কি সাইজ? কি সাইজ না?
কালন কুলার মাল কমে হাল দিছে তো প্লাস্টিক।
এগুলো আপনি নিজে তৈরি করেন এগুলা?
হ্যাঁ, কিছু জিনিস আছে, কিছু কিছু কিনে আগে
ও কিছু নিজে তৈরি করেন, কিছু বেচা বিক্রি কেমন?
বেচা কিনে নাই দাদা, বেচা কিনে নাই, মানে সব প্লাস্টিকেরই
বেচা বিক্রি নাই, মানে আগে আগে যুগের ব্যবসা করা আছে না, এই জন্য ব্যবসাটা ধরে রাখছেন আর কি।
ধরে রাখছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই লাঠিগুলা কি?
লাঠি করে পালার ডান, এই যে ধান মাপার জন্য পালা, বেতের পালা।
ও পালাটা, পালা এটা, ও পালা, আগের যুগের পালা।
হ্যাঁ, বেতের পালা, লাঠি বেলা ডান পালা বেশি 700 টাকা।
এই পালাগুলো কত করে? 700 টাকা।
হ্যাঁ, এই অর্ডার মান কমে হালতেছে, ডিজিটাল যে পালা বেরিয়েছে
আচ্ছা, ইয়া এখন ডিজিটাল পাল্লা বের হয়েছে এই জন্য আর কি,
এই জন্য বেতের মান এই কারিগর দাম ভাব পাইতেছে না।
বাদ পাইতেছে না এখন।
না, বিক্রি নাই তো। আমরা যদি এটি বিক্রি করা পারি আজকে দিনের মধ্যে, তাহলে আবার কারিগর অর্ডার দিতে পারবো, আর বেচা না পারলে তার অর্ডার।
আচ্ছা আচ্ছা, তো এখন কিনে এগুলা, এই এখন তো ডিজিটালের পাল্লা বেরিয়ে গেছে, এগুলো এটা চলে না না?
হ্যাঁ, চলো কম।
আচ্ছা, ওই পিছনের ইয়াগুলো কত করে? এটা মুরগি চাপানি না?
মুগি সাবানের 150 টাকা।
ও 150 টাকা করে।
হ্যাঁ, 150 টাকা।
দর্শক যদি আপনি তো ফেকারিও দেন মনে হয় বিভিন্ন জায়গার মধ্যে। হ্যাঁ
হ্যাঁ, পাইকারি আসলে পাইকারি দিই।
দর্শক আপনাদের যদি দরকার হয় এই মুরব্বীর এখানে যোগাযোগ করতে পারবেন। সব ইনশাল্লাহ মোটামুটি দেখলাম। আপনাদের অনেকে কিন্তু এখানে সেইটাই যদি লাগলে আসতে পারবেন, দেখেন সব কিছু আছে।
এটা কোন চ্যানেলে দেখা যাবে ভাই?
Tulip agro মোবাইলে সার্চ দিলে মতো চলে আসবে।
কাটা ছাড়াতে।
হ্যাঁ, আর টানি নাই। এই হলো অবস্থা। এদিকে হলো, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন না। ধানও দেখা যাচ্ছে, এটা হলো ধান। আঙ্কেল আসসালামু আলাইকুম। ওগুলো কি খাওয়ার ধান, চাউল করার জন্য ধান? ওগুলো কত করে মন?
1200 টাকা, 1220, 1250।
1200 টাকা, 1250 টাকা আপনার মন না? আচ্ছা, এই ধানগুলো যাবে কোথায় এখন?
মিলে দামরে মিলে।
দামরা মিলে যাবে না? আচ্ছা আচ্ছা, এখন কি ধান দাম কি বাড়তি নেই কম এখন? এই যে 1200 1250 টাকা বললেন, এটা কি আগেও কি এরকম ছিল? এটা কি?
আগে এটা নতুন, পুরানটা গেছে দাম, পুরানটা
ও আচ্ছা, এটা কি ধান? এটা 29 না?
29।
দর্শক, এটা ধান হলো 29 ধান, 1200 টাকা 1250 টাকা চলতেছে না এমন। এ হলো এদিকে এই পাশে হলো আপনার ধানের আড়ত। ধান থেকে এখানে এই দেখেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি ধানের হাট আর কি, মানে এক সাইডে আর কি। দর্শক, এখানটা হলো মানে শুকনা জিনিস, মরিচ, আদা, রসুন, শুকনা জিনিস যা যা দরকার হলো, কারণ এই ধানের পাশে হলো এগুলো। ভাই আসসালামু আলাইকুম, মরিচ কত করে বিক্রি করতেছেন?
380 টাকা। এটা
380। আর এটা কি দামের মধ্যে পার্থক্য, জালের মধ্যে পার্থক্য না?
মালের মধ্যে পার্থক্য।
আচ্ছা, এটা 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 কি মরিচ?
আপনি সাংবাদিক, সাংবাদিক আপনি কোন চ্যানেলের?
Tulip agro.
তুলে করো।
হ্যাঁ, এটা কি মরিচ?
দেশি,
দেশি মরিচ। আর এটা দেশি কারেন্ট।
দেশি কারেন্ট,
আর এটার দাম কত? এটা কি মরিচ?
এটাও দেশি, 320 টাকা। এটা
320 টাকা না? এটা একটু জাল কমাবো না মনে হয় না, দেখলে বোঝা যায়। আর হলুদ কত করে বেচতেছেন?
320।
320, দেশি হলুদ।
দেশি হলুদ,
আর এটা
এটাও দেশি, এটা 260, 270।
এটা কত? 270। এটা একটু কম না?
এটা মোটা দেন, এটা বাপ মারে,
মদ্দা। ও এটা বাপ, এটা মা, এটা বাপ।
এটা বাপ ছেলে সন্তান।
আচ্ছা আচ্ছা, তো কালারের মধ্যে গিয়ে পার্থক্য আছে নাকি এগুলা? ওইটা হলে একটু কালচি ধরনের হয় মনে হয় না? পাউডার করলে কি এগিয়ে হয়ে যায়?
এটা মানে কালারটা মজবুত শক্ত হয়,
আর শক্ত, তাহলে তো শক্ত হলে এটার দাম কম হওয়ার কারণ কি?
এটা মোটা জেনের লেগে।
ও আচ্ছা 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 আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। হ্যালো আসসালামু আলাইকুম। আপনাকে ওগুলো মরিচগুলো কি মরিচ? জি কারেন্ট। কারেন্ট মরিচের দাম কত? 650 টাকা করে। সবগুলো কারেন্ট মরিচ। আর এটা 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 দেশি কতটা কত?
দেশি হলো 320,
320। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই হলো দর্শক এই বাজারের দাম। এ আদা কত যাচ্ছেন?
250।
250 টাকা। এটা কি দেশি আদা?
না, বিদেশি।
বিদেশি, ইন্ডিয়ান?
হ্যাঁ, মায়ানমার বার্মা থেকে।
ও বারো মাস বারো মাস বারো মাস। রসুন কত করে? রসুন
220।
রসুন 220। ওকে, আসসালামু আলাইকুম। আর এদিকে আছে শুকনা কিছু মরিচ, হলুদ, এই হলো। আর এদিকে মশলা জাতীয়। ভাইয়া ধনিয়া কত করে বিক্রি করতেছেন? 220 টাকা। দর্শক এই ধনিয়া হলো 220 টাকা করে।
এগুলো কি জিনিস ভাইয়া? রাঁধুনি। রাঁধুনি কত করে
এলে আপনার কেজি হলে 600
কেজি? হলে 600, এক কেজি 600। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মিষ্টি জিরা কত করে?
মিষ্টি জিরা 1 কেজি 350 এরকম।
এক কেজি 350। ও আচ্ছা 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 আচ্ছা। আর পাঁচফোড়ন কত? এগুলো তো কেজি হিসাব না, না?
পাঁচফোড়নে কেউ নেয় 50 গ্রাম নেয়, 100 গ্রাম নেয় এক
ও আচ্ছা। আর লং কত করে?
লং আপনার 220 টাকা
220 টাকা কি 100 গ্রাম।
100 গ্রাম।
ও আচ্ছা। আর এই আপনার এগুলো কি বলে, কি মরিচ বলে না, গোলমরিচ কত করে?
আর গোলমরিচ হলে 150 টাকা
150, 100 গ্রাম 150।
100 গ্রাম।
ও আর এই এলাচ
এলাচের কোয়ালিটি বুঝা ভাই, দাম অনেক।
আপনার এগুলো কত এলাচ?
এটা এখন বর্তমানে আপনার পাইকারি আছে 3400।
3400 মাসের দাম কেজি আর কি। আর জিরা আছে, জিরা কত বেচতেছেন?
এটা আপনার 750
750 কেজি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ডালচিনি তো এমনি তো কেজি হিসাব তো কত বেচেন?
কেজি, আপনার হলে 620 টাকা কম রাখা যায়,
জি।
580 টাকা পর্যন্ত রাখা যায়।
ও আর আর মরিচের গুঁড়া কত করে ভাইয়া?
মরিচের করে আপনার হলে 550,
550। আর হলুদ
হলুদ 420 30।
620 টাকা। ও আচ্ছা, আমার ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। গ্রাম্য কৃষকরা, কৃষি ভাইয়েরা নিয়ে নিজের ক্ষেতের জিনিস যা যেটা আছে সেটা নিয়ে এসে গেছে। এই দেখেন, এখানটায় আছে পটল, এখানটা আছে শসা, এখানটায় মাল লেবু, আর এখানটায় আছে আম। চাচার গুলো কি জালি। এখানটায় হলো আম, এখানটা হলো আম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি আপনার নিজের দেশি আম? ও নিজের গাছের নাকি বিক্রি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কত করে দেশি আম কত করে বিক্রি করতেছেন? 100 টাকা কেজি। দর্শক, এগুলো হলো দেশি আম, 100 টাকা কেজি করে। এখানে কিছু দেখতে পাচ্ছি পেঁপেও আছে। চাচা পেঁপে কি কেজি হিসাব নাকি আপনার পিস হিসাব?
যেমনে নেয়
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করতেছেন?
70 টাকা কেজি।
70 টাকা কেজি। আপনার বাড়ির?
বাড়ি।
70 টাকা হলে বেশি হয়ে যায় না বাবা?
80 টাকা বেশি আপনি হানি কইলেন দিকে তাইতে।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক, এগুলো হলো আপনার দেশি পেঁপে, চাচা বিক্রি করতেছে 70 টাকা। চাচা করলা কত করে করতেছেন? 40 টাকা কেজি। নিজের বাড়ির? বাড়ির? ও আচ্ছা, এগুলো নিজের ক্ষেতের। পটল 40 টাকা, নিজের ক্ষেতের। আচ্ছা, প্রতি বাজারে অল্প অল্প কিছু কিছু নিয়ে আসেন না? শুধু কি এই পটলের ক্ষেতে আছে আর কিছু নাই? কিছু ক্ষেত নাই? গরু নাই? গরু গরু। চাচা এই জালি দুটোটা কত চাচ্ছেন? হ্যাঁ কত? আচ্ছা, দেশি আম কত বাবা? ও আসসালামু আলাইকুম। 50 টাকা কেজি না? আচ্ছা আচ্ছা, এগুলো কি লেবু? লেবু কত করে যাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, লেবু কত করে বেচতেছেন? 20, হালি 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 20 টাকা। আচ্ছা আচ্ছা, আর এই কাঁচকলা 40 টাকা হালি। মাশাআল্লাহ। চাচি কাঁঠাল কত? পাকা না কাঁচা? কাঁচা। কত বেচতেছেন এটা? কত বলতেছেন? 120 টাকা। দর্শক, এই হলো সবগুলো হলো এই গ্রামের নিজেদের ক্ষেতের জিনিস, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। এ হলো সবগুলো হলো দেখেন পেঁপে, জালি, এইগুলো সবগুলো হলো নিজেদের ক্ষেতের জিনিস। আচ্ছা দর্শক, এই দেখেন এই দিক দিয়েও আছে, এই পাশে হলো সবগুলো হলো এদের নিজেরা নিজের ক্ষেতের জিনিস। কেউ নিয়ে আসছে চারটা জালি। পেঁপে চারা কত বিক্রি করতেছেন আন্টি? কিনছেন? কিনছেন? বিক্রি করবেন? দর্শক দেখেন এখানে বিভিন্ন এদের নিজেদের তৈরি করা জিনিস দূর দূরান্ত থেকে এরা নিয়ে আসছে এই কালামপুর হাটে। প্রতি বাজার বৃহস্পতিবারে বাজার বসে এখানে। এই দেখেন এদিকেও আছে, সব হলো আপনার এখানে নিজস্ব বাড়িতেই তৈরি হয়।
আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আমি। এখানে সবগুলাই কালামপুর হাটে প্রতি বৃহস্পতিবার এরা সকালে নিয়ে আসে, আসার পরে এখানে বিক্রি করে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি জিনিস? কি বলে? বেল্লার ডিম বলে, সরি বলে না? কত করে কেজি বেচেন? এটা মিষ্টি না জাল? মিষ্টি। আচ্ছা আচ্ছা। আর এটা? এটা তো মিষ্টি। এটা কি গজা? চিনি নিমকি। এটা কত করে বেচেন কেজি? 140। আচ্ছা আচ্ছা। এটা? এটা তো মিষ্টি। এটা নুনতা। এটা কত করে? 140 টাকা। আচ্ছা, প্রতি বাজার এগুলো আপনি নিজে তৈরি করেন নাকি বাইরে থেকে বিক্রি করে, কিনে বিক্রি করেন? এটা বলুন। কিনে বিক্রি করেন? আচ্ছা, এখানে কেউ তৈরি করে না এখানে, না? আচ্ছা আচ্ছা। দর্শক, এই হলো বাজারের অবস্থা এই কালামপুর হাটে। এদিকে এইখানটায় বসে এই ইয়েগুলা, এদিক দিয়ে। আঙ্কেল, এটা কি জিনিস? মনেক্কা। মনেক্কা কত করে কেজি? 140। সব তো 140 টাকা দেখা যাচ্ছে। ভাই, এগুলো খাওয়া যাবে? খাইতে দিতে কি, কত করে জিলাপি? 160 কেজি। আর রুটি কি হিসাবে দেন? 20 টাকা পিস। আর এখানে ডাল 10 টাকা পিস হিসাবে দেন না? বেচা বিক্রি হয় আপনাদের? আর নিজেরা তৈরি করেন এগুলা? ও, দর্শক দেখেন, এরা নিজেরাই কিন্তু এখানে এইভাবে নিজেরাই তৈরি করে সবগুলা, এই নিজেরা তৈরি করে, নিজেরা তৈরি করে এদিক দিয়ে বিক্রি করে। কাস্টমাররা এদিক দিয়ে বসে খায়, আমিও খাবো এখন। তো জিলাপি কোথায় তৈরি হয়? জিলাপি কোথায় তৈরি হয়? জিলাপি? ও, জিলাপি কই? জিলাপি? দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি এই কালামপুর হাটে কি কি তৈরি হয়। এখানে তৈরি হয় আপনার জিলাপি। এটা হলো আপনার জিলাপি শিরা যেটা আছে এটা, আর এদিক দিয়ে তৈরি হয় এগুলো।
ওকে দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।